আসসালামু আলাইকুম HSC 25 batch. তোমরা অনেকেই ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি এই সাবজেক্টটার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে ফাইনাল সাজেশন চেয়েছিলে HSC পরীক্ষার জন্য। তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম আমরা। সো ফাইনালি আসলে আমাদের প্ল্যান ছিল না ইসলামের ইতিহাস সংস্কৃতি নিয়ে বানানোর, কিন্তু তোমাদের মধ্যে একজন ইউটিউবে দেখলাম মোটামুটি 100-150 বার কমেন্ট করেছে যে ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির যে সে হচ্ছে ভিডিও চায় বা সে হচ্ছে আসলে জানতে চায় মানে আসলে আমরা কিভাবে আসবে বা পরীক্ষায় কি আসতে পারে। সো তোমাকে ডেডিকেট করে আমি ভিডিওটা বানাচ্ছি, নামটা ভুলে গেলাম, বাট তুমি যদি ভিডিওটা দেখো তুমি হচ্ছে কমেন্ট করে জানিও আমাকে। ওকে, সো আমাদের যে ফার্স্ট পেপারটা আছে, আমাদের ফার্স্ট পেপারের যে প্রথম চ্যাপ্টারটা, হ্যাঁ আমরা পরে তোমাদেরকে বলবো ভিডিও শেষে আসলে যে তুমি কয়টা চ্যাপ্টার পড়তে পারো বা মিনিমাম কয়টা পড়েই তুমি 7টা অ্যান্সার করতে পারবা, বাট তার আগে একটু আমরা ফাইনালি আলোচনা করি, হ্যাঁ, যে কয়টা কোন চ্যাপ্টার থেকে কয়টা করে আসবে। সো দেখো এখানে আমাদের যে ফার্স্ট চ্যাপ্টার নাম হচ্ছে প্রাক ইসলামী আরব, ঠিক আছে। প্রাক ইসলামী আরবের মধ্যে দেখো আমাদের যে বিষয়বস্তুগুলো আছে তার মধ্যে আছে কি যে প্রাচীন আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থান, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং আদিবাসীদের জীবন জীবিকার এর প্রভাব। সো এইটা একটা টপিক। সো এই টপিক দিন হচ্ছে আমাদের আছে প্রাচীন কিছু সভ্যতা নিয়ে কথাবার্তা, মিশরীয়, সুমেরীয়, হিব্রু, গ্রিক ও রোমীয়। দেন ইসলাম পূর্ব যুগে আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা। সো তোমরা কি আয়ামে জাহেলিয়া বলা হতো যে যুগটাকে, এটা নিয়ে কিন্তু তোমরা অনেক পড়েছো ছোটবেলা থেকেই, তোমাদের কিন্তু একটা কনসেপ্ট আছে, তোমরা পড়েছো, ওয়াজে শুনেছো, অনেক কনসেপ্ট ভালো আছে এই টপিকগুলো নিয়ে। সো এখান থেকে দেখো এই প্রথম টপিক থেকে নর্মালি সিকিউ আসে না, এখান থেকে তোমার হচ্ছে এমসিকিউ এসে থাকে। তারপর ধরো আমাদের যে এই যে টপিকটা প্রাচীন সভ্যতা, মিশরীয় ও সুমেরীয়, এই টপিক থেকে কিন্তু একটা এমসিকিউ আসতে পারে, এটা কিন্তু মাঝে মাঝে আসে। এই চ্যাপ্টার থেকে নর্মালি তোমার ধরো সিকিউ একটা আসে, হ্যাঁ ম্যাক্সিমাম বোর্ডেই এই ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা সিকিউ আসবে, বাট কিছু বোর্ডে দুইটা সিকিউ আসতে পারে। তারপর যে টপিক আমাদের আছে এখানে দেখো যে ইসলাম পূর্ব যুগে আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থা, এইখান থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট আসবেই, কোনো না কোনো বোর্ডে এখান থেকে সিকিউ আসবেই। সো ফার্স্ট চ্যাপ্টার যখন পড়বা স্পেশালি এই পার্টটা তুমি যাতে রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থা, অর্থনৈতিক অবস্থা ও সাংস্কৃতিক অবস্থা এটা যাতে তুমি ভালো মতো আলোচনা করতে পারো, এইভাবে তুমি সিকিউর প্রিপারেশনটা নিবা, ঠিক আছে। সো এটা আমাদের ফার্স্ট চ্যাপ্টার। আর এই চ্যাপ্টার থেকে আমাদের নর্মালি তোমার সিকিউ আসবে কয়টা, একটা, ম্যাক্সিমাম দুইটা আসতে পারে, বাট চান্স খুবই কম, নর্মালি একটাই আসে, ঠিক আছে। আর তারপর যদি আমরা একটু সামনের দিকে যাই, একটু ওয়েট
কি রে, এটা কি সিস্টেম? কই থেকে করছিস তুই রে?
করছি ক্রোম থেকে রে,
ফোন থেকে করলে তো প্যারা আছে।
আচ্ছা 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 বুঝছি,
না না না।
হ্যাঁ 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 বুঝছি,
আচ্ছা এটাই ক্রোম থেকে, মানে এটা তো কোনো অ্যাপে ওপেন না।
না একটু পেইন হয়ে যায়, এবার করে ফেলি, শুরু করছি এটা এমনি করে, চারটা চ্যাপ্টার আছে মাত্র।
আচ্ছা, এরপর আমরা আমাদের যে সেকেন্ড চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের জন্য হবে, কারণ বেশ কয়েকটা দিক থেকে। এখান থেকে প্রথমত আগে বলে নিই আমি, তিনটা সিকিউ আসতে পারে এই চ্যাপ্টার থেকে। কয়টা? এই চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ আসার চান্স খুবই বেশি, ঠিক আছে? এখান থেকে কয়টা সিকিউ আসতে পারে? তিনটা। তো এখানে আমি একটু টপিকগুলো তোমাদের একটু বড় করে যদি দেখাই, এখানে দেখো, তো এই টপিকটার নাম কি? এই টপিকটা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নিয়ে এই চ্যাপ্টারটা ডেডিকেটেড একটা চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারে তুমি দেখো আমাদের যে টপিকগুলো, প্রথম যে টপিক, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য জীবন, মক্কা জীবন এবং নবুয়ত প্রাপ্তি। ওনার যে ইনিশিয়াল ফেজটা, ঠিক আছে, উনি হচ্ছে মক্কায় যে বড় হয়েছেন, সে বড় হওয়ার টাইমে নানান ঘটনা ফেস করেছেন, তাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে, তিনি হিলফুল ফুজুল নামে একটা শান্তি সংঘ প্রতিষ্ঠা করেছেন। এই যে ওনার ঘটনা, তারপর ওনার যে নবুয়ত প্রাপ্তি, উনি হচ্ছে হেরা গুহায় নবুয়ত প্রাপ্তি হলো ওনার, তারপর উনি ওনার লাইফ পার্টনারকে পেলেন, তিনি প্রথম ইসলাম গ্রহণ করলেন, তারপর আস্তে আস্তে সেই থেকে হযরত আবু বকর, তারপর উমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হলো। এইভাবে দেখো আস্তে আস্তে অনেক ঘটনা ঘটলো। তারপর হিজরত, হিজরত কেন ঘটলো এটার কারণ এবং গুরুত্বটা, ঠিক আছে। তারপর কি মদিনা সনদ, এটা কিন্তু কোথায় হয়েছিল? এটা ওনার হিজরতের সাথে কিন্তু কানেক্টেড। এই যে ওনার ইনিশিয়াল লাইফ ফেজ প্লাস হিজরত প্লাস মদিনা সনদ, এইখান থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট আসবেই। এটা মোটামুটি বলতে পারো সব বোর্ডে আসবে, ঠিক আছে। সো এই টপিকটা, এগুলো কিন্তু আমরা জানি, এগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি। সো এই টপিকটা তোমার মাস্ট পড়া উচিত। দেন দেখো প্রাথমিক যুদ্ধসমূহ আছে, বদর আছে, উহুদ আছে, খন্দক আছে, তিনটা যুদ্ধ পড়বা। এবং এই যুদ্ধের সাথে কানেক্টেড টপিক কি? হুদাইবিয়ার সন্ধি এবং এর ফলাফল, ঠিক আছে। এরপর কি আছে? মক্কা বিজয়, এটা কিন্তু যুদ্ধের সাথে কানেক্টেড, এবং শান্তিনীতি। এই যে তিনটা টপিক, এই তিনটা টপিক থেকেও কিন্তু একটা সিকিউ ইনশাল্লাহ আসবেই। এই চ্যাপ্টার থেকে ধরে রাখো তুমি তিনটা সিকিউ মাস্ট আসবে। তার মধ্যে কি এই প্রথম তিনটা টপিক থেকে একটা, এই টপিক থেকে একটা, তারপর যে আরো কিছু টপিক আছে, যেমন দেখো যে বিদায় হজ ও বিদায় হজের ভাষণ, এটা একটা টপিক আছে। তারপর আসলে আমরা একটু নিচের দিকে যাই, আরো কয়েকটা টপিক আছে চ্যাপ্টারে, সেগুলো কি দেখো, সেগুলো হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কার সমূহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী এবং কৃতিত্ব। এই যে টপিক বিদায় হজ, এখানে যদি একটু লিখে দিই আমি বিদায় হজ, দেন হচ্ছে তোমার তাদের সংস্কার, তার চারিত্রিক গুণাবলী এবং কৃতিত্ব, এখান থেকে তিনটা টপিক থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট আসবেই, ঠিক আছে। সো এখানে কি দেখলাম আমরা, এখানে একটা সিকিউ আসবে। সো মোটামুটি তোমাকে আমি বলতে পারি এই চ্যাপ্টারটা তুমি কোনোভাবেই স্কিপ করো না, তুমি এই চ্যাপ্টারটা একদম লাইন টু লাইন ধরে ধরে টাইম পাবা, পরীক্ষার গ্যাপে টাইম পাবা, এখন টাইম পাবা। এই চ্যাপ্টারটার এই তিনটা টপিক থেকে তুমি যাতে সিকিউ তিনটা অ্যান্সার করতে পারো, এভাবে তুমি একদম ভালো মতো প্রিপারেশন নিয়ে ফেলো, ঠিক আছে। তারপরে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে কি থার্ড চ্যাপ্টার। তো একটা জিনিস কি তোমাদেরকে আমি একটু বলি, একটা সাজেশন দিই, তোমরা ধরো যে এই যে টপিকগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর ধরো আপনাদের পরবর্তী চ্যাপ্টারটা সেটা কি খুলাফায়ে রাশিদিন। হ্যাঁ, খুলাফায়ে রাশিদিন কি আমাদের যে প্রথম আমাদের ইসলামে যে একদম প্রি স্টেজে, হ্যাঁ, যে চারজন খলিফা ছিল, যে মেইন খলিফা চারজন, হ্যাঁ, সো সেই চারজনের যে ইতিহাস বা তাদের কাহিনী এগুলো কিন্তু তোমরা অনেক জায়গায় পড়েছো, ছোটবেলা থেকে বইয়ে পড়েছো, ওয়াজ শুনেছো, সেগুলো তোমরা বেশি পারো, তুমি বেশি লিখতে পারবে এর মানে, ঠিক আছে। সো দেখো খুলাফায়ে রাশিদিনের নির্বাচন নীতি, এটা কিন্তু মাঝে মাঝে খতে আসে, আমাদের সৃজনশীলের কি খতে এটা আসে, তো একটু ভালো মতো পড়ে নিবা। তারপর দেখো এখানে কি আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রাথমিক সমস্যা সমূহ ছিল, তার তিনি যে খলিফা হলেন, তারপর যে প্রাইমারি প্রবলেমস গুলা, তারপর পারসিক প্লাস রোমীয় যে সাম্রাজ্যের দ্বন্দ্বের সূত্রপাত সেগুলো ছিল, চরিত্র এবং কৃতিত্ব। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি খিলাফতের সম্প্রসারণ করলেন, তিনি শাসন ব্যবস্থাকে সুন্দর করলেন, চরিত্র এবং কৃতিত্ব। এই যে হযরত আবু বকর, এটা থেকে তুমি ধরে নাও একটা সিকিউ ইনশাআল্লাহ আসবেই আসবে। তারপর তুমি উমর থেকেও একটা আসার চান্স খুবই বেশি, ঠিক আছে, এখান থেকে দুইটা। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে তুমি দেখবা গৃহযুদ্ধ, শিয়া, খালেদি সম্প্রদায়ের উৎপত্তি, চরিত্র, কৃতিত্ব, এখান থেকেও কিন্তু একটা সিকিউ আসার চান্স খুবই বেশি। ওসমান থেকে আসলে নর্মালি আমাদের একটা সিকিউ আসে না বা একটু কম ইম্পর্টেন্ট, লেস ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার এই পার্টটা। বাট তুমি যদি দেখো এই চ্যাপ্টার থেকে যদি দুইটা সিকিউ আসে, দেন তুমি শিওর থাকতে পারো আবু বকর থেকে একটা আসবে, ওমর থেকে একটা আসবে, তিনটা আসলে কি আরেকটা কি হযরত আলী থেকে আসবে। আর তুমি দেখো আমাদের এই চ্যাপ্টারের যে লাস্ট টপিক আছে এখানে কি ছিল দেখো, খুলাফায়ে রাশিদিনের শাসন ও আর্থসামাজিক বৈশিষ্ট্য এবং উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা। এটা হচ্ছে আমি তোমাকে এটার পরের চ্যাপ্টারের তোমাকে আমি দেখাই, এই যে লাস্ট পার্টটা খুলাফায়ে রাশিদিনের শাসন ও আর্থসামাজিক বৈশিষ্ট্য, আমি যে তিনটা খলিফার নাম বললাম ওই তিনজন তুমি একদম ভালো মতো পড়ে ফেলবা। প্লাস এখানে আর্থসামাজিক বৈশিষ্ট্য যে ছিল, হ্যাঁ, তাদের এবং শাসন ব্যবস্থাটা চারজনের, এটা নিয়ে ওভারঅল যে এখানে আলোচনাটা আছে আমাদের বইয়ে সেটা পড়ে ফেলবা। এটা কোনো একটা সিকিউ তুমি দেখবা যে ঘতে দিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো একটা সিকিউতে দেখবা যে ঘতে দিয়ে দিবে। ওকে, সো এই চ্যাপ্টার থেকে কিন্তু আমরা কি বললাম, তিনটা সিকিউ মাস্ট আসতেছে। তো তোমাকে আমি কি বললাম, আমি দেখলাম যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টার থেকে তিনটা আসছে, খোলাফা রাশিদিন থেকে তিনটা আসছে, আর ফার্স্ট চ্যাপ্টার থেকে তিনটা আসছে। তোমরা যারা একদমই ফাঁকিবাজ, তোমাদের জন্য এটা হচ্ছে ফাইনাল সাজেশন যে তোমরা এই তিনটা চ্যাপ্টার একদম ভালো মতো পড়ে ফেলবা। এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি মোটামুটি শিওর থাকতে পারো 7টা কমন আসবেই, 7টা না আসলে 6টা আসবে। সেক্ষেত্রে তুমি যদি রিস্ক ফ্রি থাকতে চাও একদম, তাহলে পরবর্তী চ্যাপ্টারে আসো, একটু আমরা কথা বলি। সো আমি সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই তিনটা চ্যাপ্টার পড়ে যাবা না, প্রত্যেকটা চ্যাপ্টারে পড়ে যাবা। বাট যারা একদম ফাঁকিবাজ, একদম লাস্ট মোমেন্টে পড়াশোনা করাই নাই, তাদের জন্য এটা হচ্ছে এটা সাজেশন। দেখো এই যে অধ্যায়টা উমাইয়া খিলাফত, উমাইয়া খিলাফত নিয়ে দেখো তোমার ধারণা একটু কম, তুমি যদি পড়াশোনা কম করে থাকো তোমার ধারণা আরো কম। সেক্ষেত্রে দেখো তুমি কি করবা, কি আসতে পারে। দেখো উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা, এটা হচ্ছে একটা পার্ট, এইটা থেকে আসলে ওইভাবে সিকিউ আসার চান্স খুবই কম। এটা কি তোমার এমসিকিউ আসতে পারে বা আমাদের ক খতে ওইখান থেকে প্রশ্ন আসতে পারে। কিন্তু এইখানে আসো, এখানে আমরা দেখি, এখানে আমরা হচ্ছে প্রথমে তোমাকে দেখাবো এই টপিকটা যে ইয়াজিদ ও হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালা যুদ্ধ গুরুত্ব, এই টপিক থেকে একটা সিকিউ মাস্ট। এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে এটা থেকে একটা প্রশ্ন আসবে, এটার সাথে মিলিয়ে তোমার আরেকটা প্রশ্ন দিবে, সেটা হচ্ছে উমাইয়া খিলাফতের ক্রমানুবর্তী ও পতন, পতন নিয়ে, হ্যাঁ দেখো তুমি এখানে এখানে হচ্ছে ইয়াজিদ ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু, এটাতে একটা প্রশ্ন আসবে। তারপর দেখো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, সামরিক অভিযান, শাসন ব্যবস্থা, চরিত্র কৃতিত্ব, আব্দুল মালিক, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, ঠিক আছে। আর এখানে দেখো উমর বিন আব্দুল আজিজ, এখানে তুমি দেখো, সো এখানে উমর বিন আব্দুল আজিজ, তারপর হচ্ছে মুয়াবিয়া, তারপর আব্দুল মালিক, এই যে তিনটা আছে, এই 1 2 3, এগুলো থেকে কিন্তু মোটামুটি তোমার ধরো যে প্রশ্ন। আচ্ছা এটার সাথে একটা জিনিস বলি কি, তোমার ইয়াজিদ ও ইমাম হোসেনের যে যুদ্ধটা প্লাস এই যে এই টপিকটা, এই দুটো টপিক কিন্তু লাগানো, হ্যাঁ। তো একটা সিকিউ এর ডিতে কিন্তু এটা দিয়ে দিতে পারে কানেকশন দেখে। আর মুয়াবিয়া, ওয়ালিদ আর হচ্ছে তোমার এখানে ওমর বিন আব্দুল আজিজ যে ছিল, এটা কিন্তু খুবই ফেমাস তিনজনই। সো এখান থেকে কিন্তু একটা সিকিউ আসতে পারে, হ্যাঁ। এটা গেল আমাদের, এটা তুমি একটু পড়ে নিবা। তোমাকে আমি আবারও বলছি, যারা হচ্ছে পড়াশোনা কম করেছো তারা কিন্তু দেখবা যে এই অধ্যায় নিয়ে তোমার ধারণা কম, সো এটা স্কিপ করতে পারো। তুমি দেখো উমাইয়া আমলের আর্থসামাজিক বৈশিষ্ট্যটা আর শিল্প, স্থাপত্য, সাহিত্য, সংস্কৃতি চর্চা, এগুলো থেকে কিন্তু যে কোনো একটা সিকিউর ডিতে বা ঘতে দিয়ে দিতে পারে, সাথে লেজ লাগানো হিসেবে, ঠিক আছে। সো এই অধ্যায় থেকেও কি আমাদের মোটামুটি তিনটা বা দুইটা শিওর আসবেই, ঠিক আছে, তিনটা বা দুইটা। এরপর দেখো আমরা পরবর্তী চ্যাপ্টারে যাব। এখানে দেখো আব্বাসী খিলাফত, ঠিক আছে। আব্বাসী খিলাফত নিয়ে আমরা এখানে কি দেখবো, দেখো আব্বাসী খিলাফত, আব্বাসী আন্দোলনটা যে হয়েছিল, এই আব্বাসী আন্দোলন, এখান থেকে সরাসরি তোমার সিকিউতে প্রশ্ন আসবে না, এখান থেকে তোমার ছোট প্রশ্ন আসতে পারে ক খতে। তারপর দেখো এখানে আবু জাফর আল মনসুর, আল মনসুরের যে কাহিনীটা, তারপর দেখো আমাদের আরো একজন খুবই ফেমাস খলিফা আছে, সে কে? সে আছে হচ্ছে হারুনুর রশিদ। সে এই দুজন প্লাস হচ্ছে এই দুজনকে থেকে একটা প্রশ্ন কিন্তু আসার চান্স খুবই বেশি। কোনটা কোনটা থেকে তুমি দেখো আল মনসুর, তারপর হচ্ছে হারুনুর রশিদ, এখান থেকে দুইটা থেকে একটা সিকিউ তোমার আসবে, ঠিক আছে। এটা গেল একটা। আর আল আমিন এবং আল মামুনের যে গৃহযুদ্ধ, আল আমিন এবং আল মামুনের যে গৃহযুদ্ধটা, এইটা থেকেই, এই টপিকটা থেকেই কিন্তু একটা প্রশ্ন আসবে অবশ্যই। এই টপিক থেকে একটা প্রশ্ন এই অধ্যায় থেকে মাস দেখবে যে আসবে এইচএসসি তে। আর এইখানে দেখো আল মামুনটা, এটা কিন্তু এটার সাথে লেজ লাগানো থাকতে পারে, ওকে। যেমন ধরো আল মামুনের শাসন নীতি, বাইতুল হিকমা, জ্ঞান বিজ্ঞান চর্চা, এটা যে কোনো একটা বোর্ডে দেখবে এটা তো গত আসতেছে একদম শিওর এই টপিকটা। দেখবে ঘতে এখানে আল আমিন এবং আল মামুনের গৃহযুদ্ধ দিয়ে দিয়েছে। তারপর এখানে বুয়াইদ, সেলজুক উত্থান গাজা বলে আছে, ক্রুসেড নিয়ে আছে। তারপর দেখো আব্বাসী খিলাফতের ক্রমান্বয়ে পতন আছে, আব্বাসী আমলের আর্থসামাজিক বৈশিষ্ট্য আছে, আব্বাসী আমলের এগুলো আছে। তো তোমাকে আমি কি বলবো, এই অধ্যায় থেকে তুমি যদি পড়তে চাও, এখান থেকে আমাদের হারুন রশিদ, তারপর দেখো যে আমরা একটু আগে যেটা দেখালাম আরেকটা আমাদের এই টপিকটা ছিল আল মনসুর, হ্যাঁ আল মনসুর, হারুন রশিদ, এই দুটো থেকে তোমার ধরো একটা আসতে পারে। তারপর দেখবা এখানে আল আমিন এবং আল মামুনের গৃহযুদ্ধ সেটা মাস্ট আসবেই, এটা আসলে কোনো আটকানোর উপায় নেই। তারপর দেখো এখানে আমাদের কি আছে, আলমামুন, এই আলমামুনেরটাও তুমি এখানে কানেক্ট করে রাখবা। তারপর এই যে তোমার সেলজুক, দেন হচ্ছে তোমার ক্রুসেড, তারপর হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী, এইখান থেকে তোমার একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? সো এই অধ্যায় থেকেও মোটামুটি আমরা বলতে পারি দুইটা বা তিনটা, এইসব অধ্যায় থেকে আমরা দুইটা বা তিনটা ডিরেক্ট বলতে পারি না আসলে তিনটা আসবে না দুইটা আসবে, কারণ দেখবা যে এখানে আমাদের যে কয়টা চ্যাপ্টার আছে টোটাল, হ্যাঁ, এগুলোর মধ্যে থেকে প্রথম অধ্যায় থেকে দেখবা যে একটা আসবে, আর বাকি যেগুলো আছে দুইটা বা তিনটা, দুইটা বা তিনটা, দুইটা বা তিনটা, ঠিক আছে, এরকম ভাবে কিন্তু আসলে আসতেছে, ঠিক আছে, এভাবে আসবে। সো তোমাকে আমি যদি ফাইনালি আবার সাজেশনটা বলি, তুমি কি করবা, তুমি যদি একদম ফাঁকিবাজ হও, তুমি হচ্ছে প্রথম তিনটা চ্যাপ্টার একদম মাস্ট পড়বা, হ্যাঁ, প্রথম তিনটা চ্যাপ্টার একদম মাস্ট পড়বা। তারপর এই যে চ্যাপ্টারগুলো আছে এই দুইটার মধ্যে যে কোনো একটা চ্যাপ্টারের ভালো করে যে কোনো যে টপিকগুলো আমি বললাম, তার মধ্যে তুমি যদি এই চ্যাপ্টারটা পড়ো, তুমি আলামিন এবং আলমামুনের গৃহযুদ্ধ প্লাস আলমামুন, তার যে শাসনীতি ছিল, বায়তুল হিকমা ছিল, জ্ঞান বিজ্ঞান চর্চা, এগুলো একদম ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে। আর তুমি যদি এর আগের চ্যাপ্টারটা পড়ো ওই প্রথম তিনটে চ্যাপ্টারের সাথে সাথে, তাহলে তোমার কি করতে হবে, দেখো ইয়াজিদ ও ইমাম হোসেন এবং কারবালা যুদ্ধ গুরুত্ব, এটা একটু ভালো মতো পড়বা। তারপর তুমি ধরো যে এখানে উমর ইবনে আব্দুল আজিজ, দেন হচ্ছে তুমি উমাইয়া খিলাফতের ক্রমাগত পতন, আর হচ্ছে তোমার এখানে আর্থসামাজিক বৈশিষ্ট্য, এগুলো নিয়ে একটু পড়ে ফেলতে পারো, ঠিক আছে। সো তোমাকে মোটামুটি যেটা বলবো আমি, দেখো আমি তোমাদেরকে অবশ্যই বলবো না যে অল্প অল্প পড়ো, অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে সবই পড়ে যাও, কিন্তু শেষ মোমেন্টে এসে কিছু অনেকে আছে যারা ঠিকমতো পড়াশোনা করো নাই, তাদের জন্য কি বলবো, প্রথম তিনটা চ্যাপ্টার একদম ভালো মতো পড়ো, ভাগ্য ভালো থাকলে 7টা কমন পড়ে যেতে পারে। আর তারপরে দুইটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো আগে শেষ করে ফেলো, ভালো মতো পড়ে ফেলো, যেগুলো বলে দিলাম। এমনি কিন্তু শর্ট সিলেবাস, এমনি অনেক কম, এটা মনে করলা যে অল্প টাইমে বসে পড়ে ফেলার মতো, হ্যাঁ। তবে ইসলামের ইতিহাসে যে ফার্স্ট পেপারটা, এটাতে কিন্তু A+ একটু কঠিন আছে, ঠিক মতো পড়াশোনা করা। এমসিকিউ সাজেশন হচ্ছে কি, এমসিকিউ তুমি বিগত বছরগুলোর বোর্ড কোশ্চেনগুলো পড়ে ফেলো, চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে, টেস্ট পেপার ধরে ধরে, একদম 100% কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।